লাল ইটের গাঁথা বাড়িটার দেয়ালে কান পাতলে এখনও শোনা যায় তাদের আর্তনাদ। 1906 সাল যখন সারা ভারতবাসীর চোখে এক নতুন স্বপ্ন, ঠিক তখনই ইংরেজরা তৈরি করে এই আলিপুর সেন্ট্রাল জেল, যেটা এখন 75 বছর স্বাধীনতা দিবসের পরে পরিণত হয়েছে একটি জেল মিউজিয়ামে। এই সেই জায়গা ইংরেজরা তাদের পরিচয় স্বরূপ ফাঁসিকাঠে ঝুলিয়েছে শত শত বীর স্বাধীনতা সংগ্রামীদের।
কত বিপ্লবীর যে রক্ত আর তাদের চোখের জল বেরিয়েছে তার ইতিহাস কিন্তু বহন করে চলেছে এই আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়াম। এই ইতিহাসের সাক্ষী থাকতে আমি আজকে চলে এসেছি এই আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামে ভিজিট করতে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি সোনু, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আমার এই ছোট্ট চ্যানেল এই কাউন্টিং স্টেপসে। Countingsteps আজকে আমার চলে এসেছে আলিপুর মিউজিয়াম। আলিপুর মিউজিয়ামে কীভাবে আসবে? আলিপুর মিউজিয়ামে আসবার জন্য সব থেকে ভালো অপশান হলো হচ্ছে মেট্রো। তো মেট্রো করে চলে আসুন যতীন দাস পার্ক, আর যতীন দাস পার্ক থেকে মাত্র 10 মিনিটে হাঁটা পথ। অনেকে অটো করেও আসতে পারেন, তো যার যেটা পসিবল। তো ওখান থেকে অটো ধরে চলে আসুন এই আলিপুর মিউজিয়ামে। জেল মিউজিয়ামে ঢোকবার পরেই এইদিকে পাবে হচ্ছে টিকিট কাউন্টার, আর তার উল্টো দিকে হচ্ছে লং একটা পার্কিং স্পেস। এখানে বাইক, চার চাকা সব কিছুই পার্কিং করতে পারো। এই মিউজিয়ামের এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা, আর যে লাইট অ্যান্ড শো হয় তার জন্য আলাদা করে 100 টাকা। লাইট অ্যান্ড শোর টাইমিং হচ্ছে সন্ধেবেলা 6:30, এর টাইমিং হচ্ছে সন্ধেবেলা 5:30 পর্যন্ত। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। মিউজিয়ামে ঢোকবার সাথে সাথেই এমন একটা মিউজিক বাজছে যেটা মানে গায়ে কাটা দেওয়ার মতন। এই মিউজিয়ামের পেছনে কত ইতিহাস, কত কাহিনী, কতজন এখানে বলিদান দিয়েছে এই ভারতবর্ষকে স্বাধীন করবার জন্য। ইংরেজরা যে 1906 সালে এটা কত বড়োভাবে বানিয়েছিল সেটা কিন্তু এখানে পুরো প্রমাণ পাওয়া যাচ্ছে। কত বিপ্লবীর যে রক্ত আর তাদের চোখের জল বেরিয়েছে তার ইতিহাস কিন্তু বহন করে চলেছে এই আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়াম। সালটা ছিল 1906। ভারতবর্ষের ভারত মাতার বীর সন্তানের চোখে এক নতুন স্বপ্ন, স্বাধীনতা সংগ্রামের স্বপ্ন, যে আমরা কীভাবে স্বাধীনতা অর্জন করে নিয়ে আসবো। আর সেই সময় তখন ইংরেজরা বানায় এই সেল, যে প্রাচীর দিয়ে ঘেরা আছে। এই প্রাচীরের ফুট 21 ফুট, যাতে যাদেরকে এখানে এসে বন্দি করা হয় তারা এখান থেকে পালিয়ে না যেতে পারে।
এই যে প্রাচীরটা দেখে এখন কিন্তু মনে হচ্ছে যে প্রত্যেকটা স্বাধীনতা সংগ্রামীর রক্ত যেন এখানে এই প্রাচীরের গায়ে লেগে আছে। বলতে বলতে আমার গায়ে কাঁটা দিচ্ছে। আর প্রত্যেকটা সাইডে এক একটা সেল বানানো আছে, আর এর মধ্যে নেতাজি থেকে শুরু করে নেহেরু, তারপরে আমাদের বিধানচন্দ্র রায়, এরাও কিন্তু এদেরকে এখানে বন্দি করে রাখা হয়েছিল একটা সময়। সেই ইতিহাসের সাক্ষী থাকতে আমি আজকে চলে এসেছি এই আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামে ভিজিট করতে, আর সাথে থাকতো তোমরাও। যে সমস্ত মহান স্বাধীনতা সংগ্রামীরা এইখানে তাদের জীবনদান করেছে, তাদের একটা প্রতিকৃতি এখানে করা আছে। অনন্ত হরি মিত্র, প্রমোদ চৌধুরী, দীনেশ গুপ্ত এবং রামকৃষ্ণ বিশ্বাস, তাদের শেষ নিঃশ্বাস কিন্তু এখানে ত্যাগ করতে হয়েছে। তাদের জীবন দান দিয়ে তাদের এখানে ইংরেজরা ফাঁসি দিয়েছিল। এই হলো সেই ফাঁসির মঞ্চ, জোড়া ফাঁসির মঞ্চ। একসময় এখানে দুটো ফাঁসি একসাথে দেওয়া হয়েছে, আর লাস্ট ফাঁসি হয়েছে এখানে ধনঞ্জয় দাস। এই যে এদের ওপর থেকে দেখানো হতো, যারা বন্দি থাকতো তাদেরকে ওপর থেকে এরকম করে জোর করে নিচে যখন ফাঁসি হতো সেটাকে দেখানো হতো। এটা কতটা বেদনাদায়ক, যারা ওখানে থাকতো তারা কিন্তু সেটা বুঝতে পারতো। আর
পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, আমি হাসি হাসি পড়ব ফাঁসি।
ফাঁসির মঞ্চে ফাঁসিটা দেওয়া হয়ে যাওয়ার পর তার যে বডিটা সেটা এইখান দিয়ে বার করা হতো, বডিটা বার করা হতো এইখান দিয়ে। এগুলো ওখান থেকে মানে স্বাধীনতা সংগ্রামীদের যে বডিগুলো হতো সেইগুলো বার করে নিয়ে আসা হতো এই পাশের রুমটাতে। এই রুমটায় এখানে রাখা হতো। আর এখানে সামনে বেসিন মতন করা আছে, এখানে রাখা হতো। এখানে ওরা দেখতো যে ওরা জীবিত আছে না মৃত আছে। যদি জীবিত থাকতো তাহলে এখানে কিন্তু তাদের পায়ের নলিটা কেটে দিয়ে, মানে পায়ের যে শিরা থাকে শিরাটা কেটে দিয়ে তাদেরকে এখান থেকে মৃত ঘোষণা করা হতো। আর তার জন্য এখানে যে রক্ত গঙ্গা বইতো, সেই রক্ত গঙ্গার জন্য এই যে নালাটা করা আছে, এই নালাটা দিয়ে রক্তগুলো বাইরে চলে যেত। মানে শুধু ফাঁসির মঞ্চ নয়, ফাঁসির মঞ্চের সাথে সাথে এই রুমটাও যে কতটা ইতিহাস বহন করছে আর কত কিছু যে এর মধ্যে ঘটেছে সেটা কিন্তু এই রুমটাও তার সাক্ষী কিন্তু আছে।
ফাঁসির কক্ষর পাশেই আছে হচ্ছে যাদেরকে বন্দি করে রাখা হতো তাদের জন্য সেল। এইরকম এখানে হচ্ছে এটা শোয়ার জায়গা, আর এর মধ্যেই বাথরুম যা করবার হতো এর মধ্যেই করতে হতো, কিন্তু মানে এর থেকে বেরোনোর কোনো উপায় ছিল না। আর লক সিস্টেম হচ্ছে এইখান থেকে, মানে গেটটা এইখানে আর লকটা ছিল হচ্ছে এইখান দিয়ে। এখানে পরপর চারটে আম সেল আছে, এই একটা সেল,
দেখবি গলায় ফাঁসি।
প্রত্যেকটা পাশাপাশি সেলে একই নিয়ম, সব কিছু ভেতরের মধ্যে থেকে করতে হবে।
ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা।
এই বিল্ডিংয়েই বন্দি ছিল আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বোস, বিধানচন্দ্র রায়, তাদেরকে সবাইকে এই বিল্ডিংয়েই বন্দি করে রাখা হয়েছিল। এই কারাকক্ষেই ডক্টর বিধানচন্দ্র রায়কে বন্দি করে রাখা হয়েছিল প্রায় 5 মাস। তার ইতিহাস সাক্ষী দিচ্ছে এই যে ডক্টর বিধানচন্দ্র রায় এই কারাকক্ষে 5ই সেপ্টেম্বর থেকে শুরু করে 16ই জানুয়ারি পর্যন্ত এই কারাকক্ষে বন্দী ছিলেন। এই বিল্ডিংয়েরই দ্বিতীয় কক্ষে বন্দী ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, তাও আবার নিজের জন্মদিনের দিন 23শে জানুয়ারি থেকে প্রায় 9 মাস। নেতাজি সুভাষচন্দ্র বোস, এই যে তার একটা স্মৃতির উদ্দেশ্যে রাখা হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে বন্দী ছিলেন 23শে জানুয়ারি 1930 সাল থেকে 23শে সেপ্টেম্বর 1930 সাল পর্যন্ত তিনি তাকে এই কারাকক্ষে রাখা হয়েছিল প্রায় 9 মাস ধরে। নেতাজি সুভাষচন্দ্র বোসের পরেই আছে দেশবন্ধু চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এই কক্ষে প্রায় বন্দী ছিল 5 মাস মতন, 14ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 9ই আগস্ট 1922 সালে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের পরেই আছে যতীন্দ্রমোহন সেনগুপ্ত। যতীন্দ্রমোহন সেনগুপ্ত এই কারাকক্ষে টোটাল 3বার বন্দী ছিল। তার মধ্যে 1930-এ একবার, 1932-এ একবার, আর একবার ছিল 1933-এর 5ই জুন।
আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি নেহেরু কক্ষের সামনে। নেহেরু কক্ষের মধ্যে ঢুকেই প্রথমে দেখতে পাবেন ইন্দিরা গান্ধীর একটা স্ট্যাচু এখানে আছে। যখন জওহরলাল নেহরু এখানে বন্দী ছিলেন সেই সময় জওহরলাল নেহরুর মেয়ে হলো ইন্দিরা গান্ধী। তো ইন্দিরা গান্ধী এসে তার বাবার সাথে দেখা করতে আসতো। আর এই জায়গাটা ছিল হচ্ছে তাদের মানে বসে কথোপকথন করার জায়গা। আর এখানে জওহরলাল নেহরু বন্দী ছিল 17ই ফেব্রুয়ারি 1934 থেকে 7ই মে 1934। 1947 সালের আগে যারা বন্দী ছিল তাদের যে কতটা কঠোর পরিশ্রম করতে হতো তার একটা নিদর্শন হচ্ছে এই যে এইটা, এই তাঁতকল। এই তাঁতকলে এখানে লেখা আছে যে হাত দেওয়া নিষেধ। এটা কিন্তু আমার আপনার জন্য হাত দেওয়া নিষেধ লেখা আছে। এ কিন্তু এটা হাত দিত, মানে তখনকার দিনে বন্দিরা যদি একটু কাজের এপাশ ওপাশ করতো তাদেরকে ভালো রকম করে সাজা তার দেওয়া হতো। আর তার একটা নিদর্শন হচ্ছে এই তাঁতকল। জওহরলাল নেহরুর নিজস্ব বই the Discovery of ইন্ডিয়াতে লেখা আছে কিন্তু যে 1947 সালের আগে মানে জেল জীবন একটা অত্যন্ত কঠিনতম জীবন। সে অল্প দিনের জন্য হোক বা বেশি দিনের, বেশি দিনের জন্য হলে তার জীবন একদম বরবাদ। আর জেল জীবনে যে তার তো পরিদর্শন দেখায়, মানে তার তো নিদর্শন দেখাই যাচ্ছে, এই যে বিনা কারণে এদেরকে দিয়ে যে সমস্ত যারা বন্দী তাদেরকে দিয়ে এই তাঁত এসব বোনানো হতো। আর এইটা হচ্ছে বিশাল বড়, পুরো ওপাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত। আর এর মধ্যেই কিন্তু তাঁত বুনতে বুনতে এখানেই রান্নাঘর করা আছে, রান্নাঘর বাথরুম সব কিন্তু এর মধ্যেই করতে হতো। এবং কি যদি জল তেষ্টাও পেতো তার জন্য এই কাজ করতে করতেই কিন্তু তাদেরকে সেই আদার্স যে যদি জল খাবার হতো তাহলে এখান থেকেই বসে করতে হতো। এখান থেকে এই গেটের বাইরে বেরোনো তাদের নিয়ম একদম মানা ছিল। মুখ থেকে সত্যি কথা বলানোর জন্য আমাদের এরম করে পায়ে বেঁধে এবং হাতে বেঁধে গলাতেও বেঁধে যে পুলিশরা তাদের উপর অত্যাচার করতো। একটা ছোট্ট নিদর্শন এখানে তুলে ধরা হয়েছে। দেখো কিভাবে নির্মমভাবে অত্যাচার করা হতো। হাতে দু হাতে দুটো কড়া, গলায় বাঁধা, কোমরে বাঁধা, এমনকি পায়েও বাঁধা। আর এই পাশ থেকে ইংরেজদের পুলিশ চালাচ্ছে চাবুক তার পিঠের ওপরে, আর পিঠ কেটে ছড়ে এক এককার কাণ্ড হয়ে গেছে। এখন আমরা ঢুকবো কাজী নজরুল ইসলাম কক্ষ।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে এখানেই বন্দি করে রাখা হয়েছিল। এমনকি ভেতরে কিন্তু তার যে বন্দি থাকা অবস্থা, সেই যে ভেতরে লেখা মানে কবিতা লিখতো বা যে অনুপ্রাণিত করতো যে আমাদের ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের, তার কিন্তু নিদর্শন আমাদের ভেতরেই পেয়েছি। এই সেই ঐতিহাসিক কারাকক্ষ, যেটা আর অন্যান্য কারাকক্ষগুলো সংস্কার করা হলো, এটা কিন্তু এখনও সংস্কার করা হয়নি। এটা কিন্তু তার প্রমাণ রেখা দেওয়া হয়েছে 1906 সালের যে ইংরেজরা যেভাবে তৈরি করেছিল তার জীবনচর্চা ও বন্দীদের জীবনচর্চা হিসেবে প্রমাণ রাখবার জন্য কিন্তু এইটা এখনও পর্যন্ত কোনো সংস্কার করেনি। যা ছিল ইংরেজদের সময় এখনও পর্যন্ত পুরো সেম জিনিসটা রাখা হয়েছে। এই কারাকক্ষের ভিতরটা কিন্তু বিশাল বড়, যেখানে জানি না কত শয়ে শয়ে আমাদের স্বাধীনতা সংগ্রামী এখানে বন্দী ছিল। এই বিল্ডিংটাই হলো সেই বিল্ডিং যেটা 1906 সাল থেকে এখনও স্টিল একইভাবে দাঁড়িয়ে আছে, এর কিন্তু কোনো রকম সংস্কার করা হয়নি। আর এই বিল্ডিংটার মধ্যে ঢুকলে একটা কিন্তু গা ছমছমে ভাব থেকেই যাবে, কেননা এখানে একটা বন্দীদের জীবন দশা যে কিরাম ছিল তার প্রকৃত নিদর্শন এর মধ্যে থেকেই পাওয়া যাবে।
এখনো অনেক কাজ বাকি। তোল তোল।
এটা হচ্ছে আলিপুর জেল মিউজিয়ামের প্রদর্শনী কক্ষ, বা যেটা ইংলিশে বলে যেটাকে বলে এক্সিবিশন হল। আসে ভারতবর্ষে ইউজ করা হতো তারই একটা নিদর্শন এখানে দেওয়া আছে। নানান রকম সাল, নানান রকম তার পয়সার ডিজাইন, পয়সা যে কত রকম ডিজাইন চেঞ্জ হয়েছে এখানে সেটা আমরা দেখতে, এটা যেমন 1985, তারপরে এখানে হচ্ছে 1966, এটা হচ্ছে 1970, 1963, ওখানে আছে 1951, 1950, 1940, এরকম করে করে যেই পয়সাগুলো এখন আমাদের ভারতবর্ষে মানে চলে না, সেই পয়সা নিদর্শনগুলো এখানে কিন্তু করা আছে। ভারত মাকে স্বাধীন করার জন্য যে শুধু বাংলা নয় সারা ভারতবর্ষে কেউ পিছনে পড়েছিল না, তার সাথে ছিল হচ্ছে নারীরাও, তারই একটা নিদর্শন এখানে পাওয়া গেছে।
দীনেশ গুপ্তর ব্যবহৃত পিস্তলের অনুসরণ করে এই পিস্তলটি এখানে বানানো। এর মধ্যে ঢুকলে আপনারা দেখতে পাবেন ভারতের মুক্তি সংগ্রামে বাংলা। চলো ভেতরে আসো। এই হচ্ছে সেই বিল্ডিং। এই বিল্ডিং থেকে পুরো জায়গাটা, মানে পুরো আলিপুর জেল যেটা ছিল ইংরেজদের সময়, আর পুরো এখান থেকে সেটাকে ওয়াচ করে রাখা হতো। তখনকার দিনে কোনো ক্যামেরা কিছু ইউজ করা হতো না বলে এই বিল্ডিংটা থেকেই পুরো জায়গাটাকে ওয়াচ করা হতো। এই নিচেটাই হলো সেই জায়গা যেখানে হচ্ছে ম্যাপিংটা করা আছে এই আলিপুর সেন্ট্রাল জেলের। আর এইটা হলো তার ওয়াচ টাওয়ার। আর এই ওয়াচ টাওয়ারটা থেকে পুরো বিল্ডিংটা কিন্তু নজরদারি কিন্তু খুব ভালোভাবে করা যেত সেই সময়। আজকে ভারতের ইতিহাসে ভারতের স্বাধীনতার ইতিহাসে একটা জায়গার আলিপুর জেলের আমরা একটা সাক্ষী থাকলাম। সেই সাক্ষী হিসেবে আমি তোমাদেরকে রাখতে চাইলাম আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর একবার এখানে ভিজিট করলে, যদি আমার ভিডিও থেকে ভিজিট করো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর এখানে ভিজিট করলে তোমার কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়। আর এই ভিডিওরই আর একটা পার্ট আসবে, সেটা হচ্ছে এই আলিপুর মিউজিয়াম জেলের light and sound show. So দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেটা বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।